এসএসসির রায় আমার মনে হয় না কোনো ভোটে প্রভাব পড়বে, এই কারণে যে এই যারা অযোগ্য যারা অযোগ্য তাদের বার করে দিয়ে আমরা যে নতুন নিয়োগ দিতে চাই, এটা তো আমরাই মানে এসএসসি can application করেছিল কোর্টে, অর্থাৎ আমরা যেটা বলেছিলাম কোর্ট তো সেটাই আজকে মান্যতা দিলেন। কিন্তু সেই সময় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আমাদের can application, এসএসসির করা can application, যে আপনি যদি বলেন আমরা যারা অযোগ্য আছে তাদের বাদ দিয়ে আমরা নিয়োগ প্রক্রিয়া করতে পারি, সেই কথাটায় তারা গুরুত্ব না দিয়ে সেটা পেছনে সিবিআই দিয়েছিলেন। সেই সিবিআই এখনও স্টে সুপ্রিম কোর্ট দিয়ে রেখেছে। অর্থাৎ তাহলে প্রশ্নটা হচ্ছে যোগ্য লোকের চাকরিও যাবে কি না, প্রশ্নটা এইখানে দাঁড়িয়েছে। তাহলে যোগ্য লোকের চাকরি কি চলে যাবে? সেটা কি আমাদের সরকার হতে দিতে পারে? আমার উত্তর প্রাথমিকভাবে হচ্ছে না, পারে না।
এটা তো ঠিক বলেছেন, পারে না, কিন্তু এখন আপনার কথার সঙ্গে বর্তমানে কথার কোনো মিল নেই কেন? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আমরা এবং আপনাদের সঙ্গে এবং আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা অতি পরিষ্কার। তার আগে একটু অনুরোধ করছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, কারণ মানুষ তো মানুষের জন্য, একটা মানুষ যদি একটা মানুষের পাশে দাঁড়ায় তাহলে ক্ষতি কি? আমরা বলছি এই কথা, আমরা বলছি এই কথা, শিক্ষামন্ত্রী কি মুখোশ না মুখ জানি না, কিন্তু আমিও বলতে চাই যে শিক্ষামন্ত্রী যে সমস্ত বিগত দিনে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো এখনকার সমাজ সঙ্গে কেন মিলছে না জানি না। মুখ্যমন্ত্রীও যে কথাগুলো বলেছিল এখন কেন মিলছে না জানি না, কিন্তু প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে যে এই সমস্ত মাস্টার মশাই এবং বিগত দিনে দেখা গেছে যে ডাক্তারবাবুদের সঙ্গে যে অত্যাচার অনাচার করা হয়েছে এবং মাস্টার মশাইদের সঙ্গে যে অবিচার করা হচ্ছে, প্রশ্ন রেখে গেলাম এটা কি শিক্ষামন্ত্রীর মুখ না মুখোশ? চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, কারণ অনেক কথা তো বলতে হবে ভিডিওর মধ্যে। শুরু করা যাক ভিডিওটা।
তালিকা আমাদের আছে এক, এবং দুই, ওরা দাবি করছেন সেই তালিকা যেন এসএসসি তাদের আমাদের কি যেন বলে ওয়েবসাইটে তুলে দেয়। এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই, কোনো অসুবিধে নেই। আমি এসএসসিকে জিজ্ঞেস করেছি, এসএসসি চেয়ারম্যান ওখানে আছে, এসএসসিরও কোনো অসুবিধা নেই। সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই।
কেন বললাম মুখ না মুখোশ? এটা শিক্ষামন্ত্রী না ব্যর্থ মন্ত্রী? প্রশ্ন তো করতেই পারি। আপনি যখন এই কথাগুলো বলেছিলেন সেখানে দাঁড়িয়ে আপনার তখন জ্ঞান ছিল না, না অজ্ঞানে বলেছেন? তাই আপনি এই রাস্তায় নামিয়েছেন এই শিক্ষা এবং সংযতভাবে আপনি যে মিথ্যাচার করে গেছেন তার প্রমাণ এই ভিডিওর মধ্যে দেব। চলেন বর্তমানে কি বলল শুনে আসি একটু। ইনি ব্যর্থ মন্ত্রী না শিক্ষামন্ত্রী, প্রশ্ন রেখে গেলাম।
সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি। বেতন বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আমাদের দপ্তর এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি, সেই কাজ আমাদের করতে দিন। তো এটা এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়। তাহলে এসএসসি যাতে কাজ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদকেও ঘেরাও করে রাখা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ যা যারা আবেদন করেছিল এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে, এটাও আপনারা খুব ভালো করে জানেন। এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়।
বলা হলো উপযুক্ত, কারা উপযুক্ত বিচার তো আপনার করা উচিত। কারণ আপনি যে একুশ তারিখে যে ছয়টার সময় তালিকা প্রকাশ করার কথা বলেছিলেন, কোন আইনের কথাই বলেছিলেন, আর এখন কোন আইনের কথা বলছেন? প্রশ্ন তো রাখতেই পারি। আমি একটা বাংলার নাগরিক হয়ে, বাংলার জনগণ হয়ে, ভারতবর্ষের নাগরিক হয়ে এই প্রশ্ন করতেই পারি। আর আপনি বলছেন এমন কোন কাজ করবেন না মাস্টার মশাইদের বিপক্ষে চলে যেতে পারে, কোনোদিনই যাবে না, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট। এখন থেকে যদি এই ভিডিওটা আপনাদের মধ্যে কেউ দেখে থাকে, লিখে রাখতে পারেন, এমন কোন কাজ করবে না যার আপনাদের বিপক্ষে যেতে পারে। আমিও বলছি বিপক্ষে যাবে শুধু চোরেদের, এবং চোররা জেলখানায় ঢুকবে, এটাই স্বীকৃতি। কারণ মাস্টার মশাইরা কোনো অন্যায় করে নেই, কোনো অন্যায় সাপোর্টও করে না, কোনো অন্যায় সঙ্গ থাকে না। যে চোরেরা আছে তারাই এই বিপদ থেকে মুক্ত হবে না। নমস্কার, আমার নাম কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটুখানি আশীর্বাদ তো করুন।
Madam, when sorry, sorry.